মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। সঞ্চারিত আছে। এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক মায়ের মুখে ফলাই একই ফুল ফল। এই যে একটা পল্লী সুরের, এটা কিন্তু একেবারে পল্লী সুরের, এবং এটা এই বাংলার পল্লী সুরের গান, এটা কিন্তু পশ্চিমবঙ্গের পল্লী সুরের না, এটা একেবারেই বাংলার খাঁটি।
হুম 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 হুম। জি জি জি। হুম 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 হুম। জি জি জি।
তো এই যে এই সুরটাকে নিয়ে তিনি এই মানুষের একাত্ম করার যে প্রয়াস,
জি।
এই রকম কোনো কবির কাছ থেকে আজ পর্যন্ত এই ধরনের কর্মযজ্ঞ আমরা পাইনি এবং পাওয়ারও সম্ভাবনা নেই।
হুম হুম। একদম।